পাকিস্তানের লোন লেখা থাকবো আচ্ছা দশটা পঁয়ত্রিশশো টাকা ভাই অবিশ্বাস ষোলো সত্তর ছুটি হবে অনেক সুন্দর দেখেন একদম ব্র্যান্ডের মতো অফারে অফার থাকবো ভাই

আমাকে অফার দশ পিস আসবেন টাকা ভাই এক হাজার টাকা আজকে বিড়ুতে ভাই অফার চলতেছে ভাই অফার দেখতে দেখতে ভাই ভাই এই যে দশ পিস তিন হাজার টাকা দশ ভাই আজকে এই যে অরিজিনাল পাকিস্তানি ভাই দেখেন অরিজিনাল পাকিস্তানি মাত্র পাঁচ পাঁচ হাজার টাকা দশ পিস

একবার অবিশ্বাস্য ভাই এই যে দেখেন পাকিস্তানি ভাই অরিজিনাল পাকিস্তানি লোন বাংলাদেশের কপি যেটা যে লেখা দেখো পাকিস্তানি দেখেন এই যে

আরো যে অফার আছে ইন্ডিয়ান আছে পাকিস্তানি আছে সব দেখাবো ভাই ধৈর্য সহকারে ভিডিও দেখতে দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবো অবশ্যই দেখেন আর এই যে এই জায়গা থেকে দশ পিস দেবো ভাই এক পিস দুই পিস না ভাই দশ পিস দেবো এই যে পিস উনচল্লিশশো টাকা ভাই দশ পিস উনচল্লিশশো উনচল্লিশশো টাকা

দেখুন কত সুন্দর দেখ এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা ভাই ব্যাক পার্টটা দেখার মতো আর এই যে অন্যটা দেখাই দেয় এই যে অন্যটা দেখেন পুরো রাজকীয় মাত্র আঠারোশো টাকা মাত্র আঠারোশো আঠারোশো টাকা ইনশাল্লাহ নিয়ে এক পিসে তিন হাজার চার হাজার যেগুলো যা দেখতেছে সব খালি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট প্রচুর সুন্দর সুন্দর ভাই সব নিতে একদম বর্তমানে জামা তো এমনি চলে না ভাই আমার জামা এমনি বিক্রি হয় না কথা বিক্রি করতে হয় আর এই যে দেখেন এই কালেকশন গুলো নিলে কেমনে বিক্রি না হবে ভাই অনেক পুরো মার্কেট কাপানো অরিজিনাল যে ইন্ডিয়ান অথরে যেটা অরিজিনাল ইন্ডিয়ান যেগুলো এগুলো হচ্ছে এটা মার্কেট কাপানোর যে ডিজাইন গুলা এইগুলা আমি মার্কেট চ্যানেল দেবো যে আপনি দশটা দোকান একটা দোকানে পাবেন না আমাদের কালেকশন কাজের আমরা আইডিয়া দিই আপনারা দোকানে আসবেন ইনশাল্লাহ কিভাবে ব্যবসা করতে হইব অথবা কিভাবে কি করতে হইব আমরা সব আইডিয়া দিয়ে দেবো ব্যবসায়ী খালাল হালাল ব্যবসা কিভাবে আপনার ব্যবসা করে উন্নতি হবেন

গলি নাম্বার ছয় দোকান একানব্বই বুলতা সিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সুফিয়া তো এই ছিল আজকের ভিডিও যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ আর যারা এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটা একটা লাইক দিতে বলবেন না যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরবদ্ধ থাকবেন আসসালামু আলাইকুম